আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন প্রায় সাতটা বাজে। তাই হচ্ছে ভাবলাম আমি রেডি হয়ে যাই, কেননা কিছুক্ষণের মধ্যেই ফাংশন শুরু হয়ে যাবে। তাই হচ্ছে নিজে রেডি হয়ে গেলাম। আর আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি প্যান্ডেলের অবস্থা। দেখেন প্যান্ডেল কত সুন্দর লাগছে দেখতে। এই প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। উপরের লাইটিংটা জাস্ট জোস হয়েছে। আমি আপনাদেরকে পুরো প্যান্ডেলটাই দেখিয়ে দিচ্ছি। আর এদিকে একটা দোলনা বসানো হয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু বসে ছবি তুললে খুবই সুন্দর লাগবে। আর দোলনাটা এখনও লাগানো হয় নাই, কারণ দোলনাটা একটু পরেই লাগাবে যখন ফাংশন শুরু হবে তখন। আর দেখেন বাইরে লাইটিংটা কত সুন্দর লাগছে, যেটা দিনের বেলা আপনাদেরকে দেখিয়েছিলাম ওইটাই। এটা কিন্তু রাতের বেলা বেশি সুন্দর লাগছে দিনের বেলা থেকেও, তাই না? চারিদিক দিয়ে জকমক জকমক করছে, একদম আলোকসজ্জা। আর ছোট বাচ্চারা তো পুরো গলিতেই দৌড়াদৌড়ি করছে এগুলো দেখে। ওদের মতো আনন্দ আমরাও করতাম ছোটোবেলায়, শুধু দৌড়াদৌড়ি করতাম লাইট দেখলে, আর কোনো কাজই ছিল না, কোনো টেনশন ছিল না, টেনশন ফ্রি জীবন। স্টেজটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন একদম প্রপারলি সাজানো হয়ে গেছে। আমাদের বউও চলে এসেছে। কিছুক্ষণের মধ্যে বউকে স্টেজে তোলা হবে। ততক্ষণে আমি একটু ভিডিও করে নিই, খালি স্টেজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বউ আসার আগে আমি স্টেজে মনে হয় কমপক্ষে পঞ্চাশ বার উঠছি, পঞ্চাশ বার উঠে এতগুলো ছবিও তুলে নিছি। তারপর চলে এলাম খাবারের সেকশনে। দেখেন বিরিয়ানি, স্যালাড। আপনাদেরকে বিরিয়ানি দেখিয়ে দিচ্ছি স্পেশালভাবে। এখানে কিন্তু যতটুকু ভাত তার ডবল হচ্ছে গরুর মাংস ছিল। তেহেরি স্টাইলে রান্না করেছিল এই বিরিয়ানিটা, দারুণ মজা হয়েছিল। আর সবাই হচ্ছে খাওয়া শুরুও করে দিছে। তবে আমি হচ্ছে বাইরে বসি নাই, কারণ হচ্ছে এতগুলো মানুষের মাঝে খেতে ইচ্ছা করছিল না আমার। তাই হচ্ছে প্লেট নিয়ে প্লেটের মধ্যে বেশি করে বিরিয়ানি নিয়ে নিছি, আর হচ্ছে নলার ঝোলও নিয়ে নিছি। এগুলো নিয়ে ঘরে বসে খাচ্ছিলাম একদম আরামসে রিল্যাক্সে, কারণ সবার সামনে আমি বেশি খেতে পারি না, তাই হচ্ছে। আর বিরিয়ানি হচ্ছে আমার ফেভারিট, ভালো করে আরাম করে বসে যদি খেতে না পারি তাহলে তো আমার মনও ভরবে না আর পেটও ভরবে না। তাই হচ্ছে ভালো করে আরামসে বসছি, গরম গরম বিরিয়ানি, গরম গরম বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা। আমি বিরিয়ানি খেয়ে আস্তে আস্তে দেখি এখানে বউ স্টেজে উঠে গেছে, তারপর হচ্ছে ফটো সেশনও শুরু হয়ে গেছে। কেকটা কিন্তু দারুণ ছিল, তাই না? একদম লাভ শেপের। মানুষও বসে থাকছে সবাই, হচ্ছে এখানে চারিপাশে সবগুলো হচ্ছে চেনা মুখ, এত ভালো লাগছিল দেখতে সবাইকে। সবার সাথে অনেক দিন পরে দেখা হলো। আর এরকম ফ্যামিলি মেম্বারদের সাথে তো মানে ফাংশনে দেখা হয়, সচরাচর তো দেখাই হয় না।
ফটো সেশন কমপ্লিট করার পরে আমাদের ভাইরা বললো ওরা নাকি ডান্স করবে, তাই হচ্ছে নাচতেছে। যার ইচ্ছা করছে সে গিয়ে স্টেজে নাচতেছে। স্টেজে যে এরকম করে প্রি প্ল্যানিং করে নাচবো ওইরকম কোনো প্ল্যানিং ছিল না। সবাই যার ইচ্ছা করছে সে গিয়ে গিয়ে নাচছে। যেহেতু কপিরাইটের সমস্যা হবে তাই হচ্ছে আমি গানটা শোনাতে পারছি না, কিন্তু আপনাদেরকে তো নাচতে দেখাতেই পারি। দেখেন ওরা নাচছে, ওরা কিন্তু নিজেরাই খুব এনজয় করছে। নাচ সুন্দর হোক বা না হোক, নিজেরা এনজয় করে নাচছে, সেটাই অনেক বেশি। আর ওরাই তো আসল ফাংশন এনজয় করছে। আমি তো চেয়ারে বসেই ছিলাম সারাক্ষণ, আর হচ্ছে কিছুক্ষণ পর পর ছবি তুলছিলাম। আমার আর কোনো কাজই নাই। যারা নাচ গান করছে তারাই আসলে এনজয় করছে প্রোগ্রামটা। আল্লাহ হাফেজ।